ধর্ম নিয়ে রাজনীতি করার যে অভিযোগ তিনি বাকিদের উপর তুলছেন, তা তিনি যে করে চলেছেন আপনারা অনেকেই জানেন না, এবং রাজ্য সরকারও চুপি সারে গত 2 মাস আগে থেকে রাজ্যের প্রায় 70,000 ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছে।
আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
12 বছরে 24,000 মসজিদ তৈরি হয়েছে এই বাংলায়। ধর্মের নামে রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফ থেকে বারবার একটা দাবি করে থাকেন প্রতিটি জনসভাতে যে Narendra Modi এবং বিজেপি নাকি ধর্মের নামে রাজনীতি করছে। আপনারা যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারা প্রত্যেকেই জানেন এই ভারতবর্ষের প্রতিটি দলই কম বেশি ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে রাজনীতি করে, এর মধ্যে কোনো অস্বাভাবিক ব্যাপার নেই। কিন্তু মমতার অভিষেক যেটা বারবার দাবি করেন যে Narendra Modi এবং বিজেপি ধর্মের ভিত্তিতে রাজনীতি করছেন, কিন্তু আসলে আমাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে ধর্মের নামে রাজনীতিটা সবচেয়ে বেশি কে করছেন? যদি হিসেব করে দেখা যায়, তথ্য অনুসন্ধান করে দেখা যায়, তাহলে এই বাংলায় ধর্মের নামে রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। রাজ্য বিজেপির তরফ থেকে একেবারে তথ্য প্রকাশ করে এই ঘোষণা করে দেওয়া হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই ধর্মের ভিত্তিতে রাজনীতিটাকে সাপোর্টও করে এসছেন। এবং ভয়ঙ্কর কাণ্ড এখন ঘটে চলেছে এই বাংলায়, যেটা একেবারে তথ্য প্রমাণ দিয়ে খাতায় কলমে প্রমাণ দিল রাজ্য বিজেপি। তৃণমূলের তরফ থেকে এখনো এই নিয়ে একটা শব্দও উচ্চারণ করা হয়নি। কি ভয়ানক বিপদের সামনে রয়েছে আমাদের রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উন্নয়নের টাকা, বাজেট বহির্ভূত টাকা কোথায় খরচা করছেন সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিজেপির তরফ থেকে একেবারে তথ্য প্রমাণ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ভোটের ঠিক কয়েক মাস আগে ইমাম এবং মোয়াজ্জেমদের ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং শুধু তাই নয়, এই সংখ্যাটাও অনেক বেড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইমাম ভাতা দেওয়া শুরু করেছিলেন তারপরে এই সংখ্যাটা ছিল 16,000। ইমাম এবং মোয়াজ্জেম যাদের ভাতা দেওয়া হয় সেই সংখ্যাটা এখন দাঁড়িয়েছে 70,000 লোক। 70,000 ইমাম এবং মোয়াজ্জেমকে ভাতা দেওয়া হয়। চুপিসারে 2 মাস আগে সেই ভাতা বৃদ্ধিও করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এখন আমাদের রাজ্যে 40,000 ইমামকে মাসে 3,000 টাকা করে দেওয়া হয় আর 27,000 মোয়াজ্জিমকে 1,500 টাকা করে ভাতা দেওয়া হয়।
প্রায় 70,000-এর কাছাকাছি। 70,000 রাজ্য বাজেটের আমার আপনার উন্নয়নের টাকা, আমার আপনার করের টাকা কোথায় যাচ্ছে? কি বলছেন রাজ্য বিজেপির তরফ থেকে সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়? আপনারা ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে ধর্মের ভিত্তিতে রাজনীতিটা কারা করছে এবং সেই রাজনীতির ভয়ঙ্কর কুফল এই বাংলার মানুষের কাঁধে কিভাবে চেপে বসছে, ভালো করে শুনুন আপনারা।
ধর্ম নিয়ে রাজনীতি করার যে অভিযোগ তিনি বাকিদের উপর তুলছেন, তা তিনি যে করে চলেছেন আপনারা অনেকেই জানেন না, এবং রাজ্য সরকারও চুপি সারে গত 2 মাস আগে থেকে রাজ্যের প্রায় 70,000 ইমাম মুয়াজ্জিনের ভাতা বাড়িয়ে দিয়েছে এবং এই ভাতা বাড়ানোর জন্য একদিকে যেমন বাজেটে কোনো প্রভিশন ছিল না, আপনারা জানেন যে সরকার আদালতে হলফনামা দিয়ে বলেছে সরকার কিছু দেয় না, ওয়াকফ বোর্ড দেয়, সেটা তাদের বিষয়। তো এই সরকার যে ওয়াকফ বোর্ডকে গ্যারান্টি নেট দেয়, তা অর্থ বিভাগ হঠাৎ করে বাজেট প্রভিশন না থাকা সত্ত্বেও বাড়িয়ে দিতে বলে। গত অগাস্ট মাসে মুখ্যমন্ত্রী ইমাম মুয়াজ্জিনদের সম্মেলন করে তাদের ভাতা বাড়ানোর কথা বলেছিলেন, কিন্তু হঠাৎই কোন রকম ঘোষণা ছাড়া কাউকে না জানিয়ে চুপি সারে ভোটের ঠিক আগে আগে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বাড়িয়ে দিয়েছেন এবং এজন্য রাজ্য সরকারের এবছরের খরচা হতে চলেছে 200 কোটি টাকা। প্রায় 40,000 ইমাম এবং 27,000 মুয়াজ্জিন, তারা এখন বর্ধিত হারে মাসে 3,000 টাকা ইমামেরা এবং 1,500 টাকা মুয়াজ্জিনেরা ভাতা পাচ্ছেন। সব মিলিয়ে শুধু ওয়াকফ বোর্ডের মাধ্যমে 2015-16 সাল থেকে এখনো পর্যন্ত প্রায় 1400 কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এই ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়ার জন্য দিয়েছেন। তার আগে সরকারে আসার পর থেকে এ নিয়ে মামলা হওয়ার পর 15-16 সালের আগে পর্যন্ত সরাসরি সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এই ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিয়ে এসেছে। ভোটের আগে ইমাম মুয়াজ্জিনদের জন্য তিনি ঘুষ দিচ্ছেন, আর হিন্দু সন্ন্যাসীদের জন্য তিনি ফতোয়া জারি করছেন। হিন্দু সন্ন্যাসীদের বিরুদ্ধে তিনি বলছেন যে তারা রাজনীতির কথা বলছেন, আর তিনি ইমাম মুয়াজ্জিনদের পকেটে টাকা গুঁজে দিয়ে তাদের রাজনীতির ময়দানে নামাচ্ছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘৃণ্য রাজনীতির আমরা প্রতিবাদ জানাই।
40,000 ইমাম পাচ্ছেন মাসে 3,000 টাকা করে, 27,000 মুয়াজ্জিম পাচ্ছেন মাসে 1,500 টাকা করে ভাতা। লক্ষ্মীর ভান্ডার কত পাচ্ছেন আপনারা? 3,000 না 1,500? 1,000 এবং 1,200 টাকার লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। আর পুরোহিত, সন্ত, সাধু, সন্ন্যাসী এদের কথা না বলাই ভালো। শুধু ভাতা না দেওয়া তো অনেক দূরের কথা, এরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূলের নেতারা, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় সাধু সন্ন্যাসীদের আবার দাগিয়ে দেন বিজেপির দালাল বলে, কখনো আবার দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেন। দুদিন আগেই তিনি ভারত সেবাশ্রম সংঘের মহারাজ Karthik Maharaj কে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিয়েছেন। তিনি রামনবমীর আগে হিন্দুরা দাঙ্গা করবে বলে ঘোষণা করে দেন। এই হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে আপনারা বেছে নিয়েছেন। ওয়াকফ বোর্ড বাজেট বহির্ভূতভাবে ওয়াকফ বোর্ডকে টাকা পাইয়ে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কাদের টাকা? আমাদের ট্যাক্সের টাকা, আমাদের উন্নয়নের টাকা চলে যাচ্ছে ওয়াকফ বোর্ডের কাছে। কি বলছেন রাজ্য সাধারণ সম্পাদক বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায়, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
সরকার যখন ঘোষণা করেছিল সংখ্যালঘু দপ্তর, তখন তার বক্তব্য ছিল যে পোলিও নির্মূল করা, টিকাকরণ করা, করোনার টিকা নেওয়ানোর ব্যবস্থা করা, স্বাস্থ্য এবং শিক্ষার জন্য চেতনা বৃদ্ধির জন্য, নাবালিকা বিবাহ দূর করার জন্য ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেওয়া হয়। এখন সরকার বলছে যে মসজিদ রক্ষার জন্য আমরা ইমাম মুয়াজ্জিনদের ভাতা দিচ্ছি, সরকারি তথ্যই বলছে। আমাদের প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন আমাদের মতো করদাতাদের টাকা দিয়ে মসজিদের সংরক্ষণ হবে, ওয়াকফ প্রপার্টির সংরক্ষণ হবে? ওয়াকফ সম্পত্তির সংরক্ষণের জন্য পশ্চিমবঙ্গের মানুষ কেন কর দেবে? আর একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সন্ন্যাসীদের গালাগাল যখন করছেন, তখন ইমাম মুয়াজ্জিনদের এই কারণে কেন অর্থ দিয়ে তাদের ঘুষ দিচ্ছে? কেন সরকারি টাকায় বিশেষ ধর্মের সংরক্ষণ হচ্ছে, ধর্মীয় নেতাদের সংরক্ষণ হচ্ছে এবং ভোটের আগে তাদের ভাতা বাড়িয়ে দেওয়া হচ্ছে? হিন্দু সন্ন্যাসীদের পশ্চিমবঙ্গে আপনি রাজনীতি করার জন্য আক্রমণ করছেন। Bharat Sevashram Sangha, Ramakrishna Mission, ইসকনের মতো প্রতিষ্ঠান। মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে দেশের কোনো প্রান্তের মানুষ স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের Ramakrishna Mission এর কোনো প্রতিষ্ঠানের যে ছাত্রাবাস হোক, আশ্রমে হোক, দুষ্কৃতী হামলা হবে। আরো বড় প্রশ্ন, যখন ইমাম ভাতা চালু হয় তখন 16,000 ইমাম ইমাম ভাতা পেতেন। আপনারা জানেন যে একটি মসজিদের একজন ইমাম ইমামতি করেন।
আজকে পশ্চিমবঙ্গের ইমামের সংখ্যা যা সরকারি হিসেবে 40,000, অর্থাৎ 12 বছরে পশ্চিমবঙ্গে নতুন 24,000 মসজিদ তৈরি হয়েছে। হতেই পারে ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় আচার আচরণ, যে কেউ এই সংবিধানের মধ্যে থেকে ধর্মনিরপেক্ষ কাঠামো করতেই পারে, কিন্তু সরকারি তথ্য বলছে যে 16,000 ইমাম দিয়ে যে ভাতা শুরু হয়েছিল তা আজ 40,000 ইমাম সেই ভাতা পান, অর্থাৎ গত 10 বছরে 24,000 নতুন মসজিদের ইমাম বা নতুন ইমাম ভাতা পাচ্ছে। আমাদের প্রশ্ন, যে রাজ্যে রামনবমীর শোভাযাত্রার জন্য মিছিলে আদালতের অনুমতি নিয়ে তবে পুলিশের পারমিশন পাওয়া যায়, যে রাজ্যে নতুন করে দুর্গাপুজো করার কোনো অনুমতি দেওয়া হয় না, আদালতের দ্বারস্থ হয়ে দুর্গাপূজার অনুমতি নিতে হয়, সেখানে এত মসজিদ যে তৈরি হয়েছে যা ইমাম ভাতার মাধ্যমে সরকারের কাছে স্পষ্ট, সরকারের চেকস অ্যান্ড ব্যালেন্সের এই নীতি কি? এই মসজিদগুলি কি সীমান্ত এলাকায় তৈরি হচ্ছে? এই মসজিদগুলির কারা? দেওবন্দি, আহমেদিয়া, এর মধ্যে আরব সংস্কৃতি ঢুকছে কিনা? তার কারণ আমরা বারবার যা বলছি যে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে পশ্চিম বাংলাদেশের সংস্কৃতিতে রূপায়িত করার জন্য এই সরকার প্রচেষ্টা চালাচ্ছে। তাই একদিকে যেমন রামনবমী বা দুর্গাপূজার জন্য নতুন অনুমতি পাওয়া যায় না, কিন্তু নির্বিচারে নূতন মসজিদ, এবং সরকারি তথ্যই বলছে যে 16,000 ইমাম প্রথম যখন এই ভাতা দেওয়া শুরু হয় 16,000 ইমাম এই ভাতা পেতেন, আজকে 40,000 ইমাম এই ভাতা পান। যদি ইমামরাই ভাতা পান, যদি আমাদের করদাতাদের টাকায় ইমামদের ভাতা দেওয়া হয়, তাহলে মঠ মন্দিরের পূজারী, পুরোহিত এবং সমস্ত সমাজের যারা আমাদের সন্ত আছেন তারাও কেন সমপরিমাণ ভাতা পাবেন না? আপনি হিন্দু সন্ন্যাসীদের গালি দেবেন আর ইমামদের ভোটের আগে ভাতা বাড়াবেন। আপনার এই দুমুখ নীতি পশ্চিমবঙ্গের বাঙালি, চেতনা সম্পন্ন বাঙালি, সংস্কৃতি সম্পন্ন বাঙালি মানবে না।
জগন্নাথ চট্টোপাধ্যায় যে হিসেবটা দিলেন যে মমতার আমলে যখন শুরু হয় এই ইমাম ভাতা, 16,000 মসজিদের 16,000 ইমামকে এই ভাতা দেওয়া হতো। 12-13 বছর পর পশ্চিমবঙ্গে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকারের শাসনকালে এই 12 বছরে পশ্চিমবঙ্গে মোট 24,000 নতুন মসজিদ তৈরি হয়েছে এবং 24,000 নতুন ইমামকে ভাতা দেওয়া হচ্ছে। আগে শুরু হয়েছিল 16,000 দিয়ে, এখন দেওয়া হচ্ছে 24,000। মোট 40,000 ইমামকে 3,000 টাকা করে মাসে ভাতা দেওয়া হচ্ছে। 40,000 মসজিদ, 16,000 মসজিদ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের 12 বছরে আরো 24,000, মানে বছরে 2,000 করে নতুন মসজিদ তৈরি হচ্ছে। মোট 40,000 ইমামকে মাসে 3,000 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে, 27,000 মুয়াজ্জিমকে মাসে 1,500 টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকাল। আর যিনি সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণাই করে দিয়েছেন, যে গরু দুধ দেয় তার চাট খেতে হবে। সেখান থেকে উঠে এসছে বাংলায় সেই বিখ্যাত শব্দ দুধেল গাই। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের তোষণ করছেন এবং ভারত সেবা সংঘের মহারাজ Karthik মহারাজকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিচ্ছেন। Ramakrishna Mission এর সন্ন্যাসীদের উপর যদি কোনো হামলা হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন আপনারা।
ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
তার নাম Karthik Maharaj. ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন।
খরচা কত হচ্ছে? চুপিসারে ভোটের 2 মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা বাড়িয়ে দিলেন। গোটা রাজ্যের কেউ জানতেই পারলো না, কারণ কি করে জানবে? রাজ্য সরকার তো সরাসরি টাকা দিচ্ছে না, ওয়াকফ বোর্ডের মাধ্যমে দিচ্ছে। আর সেই ওয়াকফ বোর্ডকে টাকা কারা দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে। কলকাতা হাইকোর্ট বারণ করে দিয়েছে রাজ্য সরকার সরাসরি কোনো ধর্মে টাকা দিতে পারবে না, কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে আপনাদের বেছে নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এভাবে ভাতা এবং অনুদান দিয়ে আমাদের রাজ্য সরকারের উন্নয়নের টাকার একেবারে নয় ছয় করে দিচ্ছে, শুধুমাত্র গদি দখলে রাখার জন্য। এবছর মোট এই ভাতা বাড়ানোর জন্য, ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা বাড়ানোর জন্য সরকারের মোট খরচা বেশি হবে 200 কোটি টাকা। আর এই 12 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় উড়িয়ে দিয়েছে 1400 কোটি টাকা। ভাবুন, 1400 কোটি টাকা দিয়ে এই রাজ্যের কতটা ডেভেলপমেন্ট হতো, কতটা উন্নয়ন হতো। মমতা বন্দ্যোপাধ্যায় লুটিয়ে দিয়েছেন শুধুমাত্র নিজের গদি বজায় রাখার জন্য। এই পরিবর্তনের সরকারটাকে আপনারা চেয়েছিলেন? এই বাংলার মেয়ের সরকারটা নাকি পরিবর্তনের সরকার? এখনো আপনারা বলবেন? তোলামূলের কয়েকজন ছাড়া আর এই লক্ষ্মীর ভান্ডারে ডুবে থাকা কয়েকজন তোলামূলি মহিলা ছাড়া কেউ বলবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা পরিবর্তনের সরকার। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর আমিও দেখতে চাই যে এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষদের ঘুমটা কখন ভাঙে, কখন তারা বুঝতে পারবে। যেমন সবকিছু হারানোর পর বুঝতে পেরেছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের হিন্দুরা, তাদের জন্য সিএএ করতে হয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে নিজেদের দেশ ছেড়ে পালিয়ে এই রাজ্যে অংশগ্রহণ করতে হয়েছে।
তাদেরকে এখন সিটিজেনশিপ নিতে হচ্ছে। আপনাদের কবে অন্য রাজ্যে পালাতে হবে বা অন্য দেশে পালাতে হবে এবং সেখানে আপনাদেরকে এই রাজ্য ছেড়ে গিয়ে সিটিজেনশিপ নিতে হবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ঘটনাগুলো আগে আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া দেখানোর সাহস করবে না। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই দায়িত্ব নিয়ে বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, আর সবাইকে বলুন the news বাংলার ইউটিউব পেজ সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।